নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের এই যে আলোচ্য অনুষ্ঠান, এটি প্রচণ্ড স্পেশাল হতে চলেছে, কারণ সামনে হ্যাপি নিউ ইয়ার, আপনাদের নতুন বছর 2026-এর সারা বছরটি আপনাদের প্রত্যেকের ভালো যাক, আপনাদের যত রকম সম্ভাবনা আছে সেই সকল সম্ভাবনার বিকাশ ঘটুক, আপনাদের উন্নতির যত রকম যোগ আছে সেই সকল যোগ অ্যাক্টিভেট হোক, এবং তার পাশাপাশি প্রত্যেককে আমার শুভেচ্ছা জানিয়ে এই যে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটি পার্টিকুলারলি তিনটি রাশির ক্ষেত্রে প্রযোজ্য হবে। নাম্বার 1 হচ্ছে মেষ, নাম্বার 2 হচ্ছে বৃষ, নাম্বার 3 হচ্ছে মিথুন, অর্থাৎ এরিয়াস, টরাস অ্যান্ড জেমিনি। এই তিনটি রাশির আগামী 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই তিনটি মাস তাদের জীবনে কোন কোন ক্ষেত্রে কি হতে পারে তার একটা ওভারভিউ, একটা ওভারঅল ভিউ আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করছি। প্রথমে আসছি মেষ রাশি অর্থাৎ এরিয়াস। দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু নর্মালি আমরা যা দেখতে পারি তারা কিন্তু কোমল স্বভাব বিশিষ্ট এবং তারা নিজেদেরকে নিজে নিয়েই নিজেরা থাকতে পছন্দ করে। এদের মধ্যে আড়ষ্টতা ভাবটা তুলনামূলক অন্য রাশিদের থেকে একটু বেশি, because of their self collective, কারণ তারা আত্মসংবরণ করে থাকতে পছন্দ করে। এই রাশির জাতক বা জাতিকা তাদের আগামী 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ, এই তিনটে মাস কেমন যেতে পারে? প্রথম কথা বলবো কর্মক্ষেত্র। By profession they will be very happy, because কিছু রিজন, কিছু কারণ আছে। গ্রহের অবস্থান এবং লগ্ন অবস্থান এমন কিছু জায়গায় প্রচণ্ড পজিটিভ ভাইব্রেশন আসতে চলেছে। মেষ রাশির কর্মক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তির যোগ আছে। নাম্বার 2, এই কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি লেনদেনের ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ দেখুন, একটা দিক থেকে যখন ফ্লো আসে না, আর একটা দিক থেকে কিন্তু সেই ফ্লোটা বেরিয়ে যাওয়ারও একটা জায়গা কিন্তু খুঁজে নেয়। আপনাদের কিন্তু be careful for your transaction every time, specially January, February and March. আচ্ছা, নেক্সট বিষয় কি, পরিবারের মধ্যে কিন্তু কিছুটা মতবিরোধ আসতে পারে। টু বি ফ্র্যাঙ্কলি, এরা কিন্তু অত পরিবারের মধ্যে নিজেকে নিমজ্জিত রেখে চলতে পছন্দ করে না, নিজেদের ভাবধারাকে স্প্রেড করতে পছন্দ করে। অতএব এক্ষেত্রে কিন্তু পরিবারের মধ্যে কিছুটা মতবিরোধ আসতে পারে। এরপরে যেটা বলবো, বৃষ রাশি অর্থাৎ টরাস। টরাস বৃষ রাশি, এদের they are itself a special personality to all our mankind. বৃষ রাশির জাতক বা জাতিকা, এদের কিন্তু জীবনে একটা নির্দিষ্ট অ্যাম্বিশন থাকে এবং এই অ্যাম্বিশন ফুলফিলমেন্ট করার জন্য তারা কিন্তু সর্বদা সচেষ্ট হয়ে থাকে। দেখুন, অর্থনৈতিক দিক থেকে আগামী 3 মাস কি হতে পারে? অর্থনৈতিক দিক থেকে আগামী 3 মাস প্রচণ্ড স্থিতিশীলতা আসবে। মানে যে স্থিতিশীলতার অভাব আপনারা পুরো 2025 সালটা খুঁজে গেছেন, কোথাও একটা আর্থিক স্টেবিলিটি আসুক, আজ একটা বিশাল জায়গা আসছে, কাল একেবারে ডাউন হচ্ছে, ব্যবসায় বিশাল উন্নতি হচ্ছে, আবার পুরো পড়ে যাচ্ছে। অতএব প্রত্যেকেই কিন্তু চায় একটা স্থিতিশীলতা। সেই সামঞ্জস্য রক্ষা করবে আগামী January, February and March. Next বিষয় যেটা বলবো, এদের মধ্যে কিছু অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পাবে। এই খরচগুলিকে কিন্তু নিয়ন্ত্রণ করা অবশ্যই জরুরি। এবং তার পাশাপাশি বলবো কিছু ইনভেস্টমেন্ট পারপাস বিশেষ কিছু সুযোগ আসছে because of some prediction of your Mercury and Jupiter. এই দুটো গ্রহের অবস্থান এতটাই তুঙ্গে থাকবে 3টে মাস particularly January, February and March, others মাসের কথা আমি বলছি না, এই 3টে মাস কিন্তু তাদের কিন্তু উন্নতির জায়গাটা ত্বরান্বিত করবে। কাদের ক্ষেত্রে বললাম? যারা বিনিয়োগকারী, এজেন্ট, যারা বিমা ব্যবসার সাথে যুক্ত, যারা বিমা লেনদেনের পারপাস অন্য কিছু করতে চায়, মানে সাইড ইনকাম ভাবে একটা প্রফেশনে যুক্ত আছে, তার পাশাপাশি বিমাটাকে সাইডে হিসাবে রেখে কাজ করছে, তাদের ক্ষেত্রেও কিছু সুযোগ আসবে। তো এই জায়গাগুলো বৃষরাশির জাতক বা জাতিকা তারা কিন্তু উপকৃত হবে। অ্যান্ড লাস্ট যে বিষয়টি বলবো সেটা অবশ্যই মিথুন অর্থাৎ জেমিনি। এই সাইনের জাতক বা জাতিকা এরা কিন্তু তাদের মধ্যে মানসিক সংযম, মানসিক ধৈর্য এতদিন পর্যন্ত তারা কিন্তু রেখেই চলেছে। 2025 সালটা কিন্তু মোটের উপর মডারেট গিয়েছে। 2026 সালে কিছু আনএক্সপেক্টেড কিছু হয় কিনা এটা নিয়ে কিন্তু তারা সর্বদা ওয়াকিবহল আছে। এখন প্রশ্ন হচ্ছে মিথুন রাশি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3টে মাস তাদের ক্ষেত্রে কতটুকু উন্নতির জায়গা ত্বরান্বিত হবে। দেখুন, মানসিক চাপ এদের কিন্তু বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানসিক চাপ বৃদ্ধি পেতেই পারে, কিন্তু সেটার থেকে বেরিয়ে যাওয়ার মতন ক্যাপাবিলিটিও itself building on his or her personality. কারণ মানসিক চাপ, চিন্তা থাকবে তবেই তো সফলতা আসবে। আপনি যদি একেবারে গড্ডালিকা প্রবাহে ভেসে যান তাহলে তো আপনার জীবনের কোনোই সেইভাবে উন্নতির জায়গা আসবে না। না, যানবাহন, মিডিয়া, ব্যবসা, লেখালেখির কাজে যারা যারা আছেন তারা কিন্তু উন্নতির জায়গা অনেক থাকবে এবং স্বাস্থ্যক্ষেত্রে অনেক কিছু অপরচুনিটি পাবেন। আপনারা প্রত্যেককে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। এবং এই জ্যোতিষ রিলেটেড ভিডিওগুলি আপনাদের জীবনে যদি কোনো এফেক্ট ফেলে তাহলে কিন্তু আমার এই সর্বতর প্রচেষ্টার সাফল্যমণ্ডিত হবে। অনেক অনেক ভালো থাকবেন, নমস্কার।